সবে বরাতের নামাজ কত রাকাত কিভাবে পড়ব সবে বরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকেন যে সব বরাতের নামাজ কত রাকাত পড়বেন কীভাবে পড়বেন আলহামদুলিল্লাহ এটা তো একটা ভালো জিনিস যে মানুষ এ বন্দেগী বন্দে করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মধ্য শাহবানের রজনী মধ্য সাহাবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য নিসফি মিন শাহবান সবে বলতে কোনো জিনিস কোনো ফরমেটেই হাদিসে আসে হাদিসে আসছে নিসফি মিন শাহাবান অর্থাৎ শাহবানের মধ্যরাত মধ্য রাজানি বা মধ্য সাবানের রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ নাম তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এ রাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলোর বেশিরভাগই হলো খুবই দুর্বল সূত্রের বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মধ্য সাবারের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই আমাদের এখতলাম আছে নানা রকম মত আছে ভিন্ন কথা বা হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বরং এটা স্বীকার্য এ রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহমাত এই রাতের মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহ তালা গড় ইমানদারদেরকে মাফ করেন তবে অর্থাৎ ছোটোখাটো যে গুনাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ গণহারে মাফ করেন না গণহারের মা গণক্ষমার আওতায় তারা পড়ে না তারা কারা এক হলো মুশ্রিক যারা শিরকে লিপ্ত আর একটা হলো মুসাহিন আপনার কারো সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি লাইলাতসলিমিন সাবান বা মধ্য শাহবানের রাত যেটাকে আমরা সবরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হলো আপনার সর্বরাতের আমল বলতে পারেন অর্থাৎ মধ্যসভারে রাতের আমল হলো এটাই বলতে পারেন যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি আল্লাহ মাফ করবেন না তবে আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো আমাদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় কর্ম সেই সাথে আল্লাহ রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ কাছে দোয়া এবাল বালদন্দেই করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে এই রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে স্টাবলিশ করা হয়েছে হাদিসে আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জিয়ারাত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা হয় সেই হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদিদেরই একই কথা অথচ আমরা অনেকে এই রাতে কবর জেরাত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জারাত করা যায় করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নেই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরো জোরে সোরে আছে কারণ বাঙালি যেখানে খাওয়ান দাওন আছে ধুমধাম আছে ওখানে বাঙালি আছে সেটা কি নাকি থার্টি ফার্স্ট নাইট সেটা কি ওই যে ঘড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এসব দেখাদেখি নেই বাঙালি ফুর্তিপ্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে। সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আসে হুজুকে বাঙালি আসে উৎসবে বাঙালি আসে বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে বিবিসি বাংলাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা পড়ে দেখবেন এটা কোথেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটা সেকুলার দিবস মানে আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেকুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পণ্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা পৃথিবীতে মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটাকে ভালোবাসার দিবসের নাম দিয়া এই ভাবালোচায় যারা গা বাসাচ্ছেন তারা দ্বিতীয়মতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান নেটানাটারি হওয়ার মতো বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা করতে থেকে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাইতো বলা হয় তাই না মাঝে মাঝে ফুটাইতো আলহামদুলিল্লাহ এগুলো অনেকটা কমে গেছে ওলামা একরামের সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাওয়া হালুয়া রুটি কেন খায় বানানিছে হাদিস যে নবিস দাঁত মারক শহীদ হয়েছে উহুদের যুদ্ধের এই জন্য হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই রসুল ইসলামের দাঁত শহীদ হয়েছে হালুয়া খাই যে ভাঙছে সেটা তো সাবান মাসে হয় মাসে এটা তো অন্য সময় সময় এই আপনি হালুয়া মানে কি আর সেটাও আগেও না ওই দিন হালুয়া রুটি খাইতে মন চাইছে আপনি খান ধুমায়া খান নাক পর্যন্ত খান শরীর তো আপনার নিষেধ করেনি কিন্তু এটাকে ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদান প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুনতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছেন তার মানে আপনার এবাদতের প্রতি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে জানতে হবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটার কোনো কোরআন নাই তো এই সবরাত্রিক হালুয়া রুটি এরকম অনেক কাজ আছে হালুয়া রুটি তো জাল হাদিসেও নেই প্রত্যেক আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুক আসছে ওটাকে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসর্গ আবার অনেকে সব রাতে রাতে মসজিদে বাদ বন্দেগী করতে আসে নিজে বাদ বন্দেগী করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথাটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরং সুরায় দোকান তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন পুরনো কারিমে দেখবেন আল্লাহ বলেছেন ইন্না আনসাল্লাহ ফিল আলতিন মোবারক ইন্না কুল্লা আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এবং ফিহা ইয়ফরাকুল্লাহ হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় লাইলে তোর কদর যে দিনে কোরআন রাতে রাতে কোরআন নাজিল হয়েছে আমরা বানানি সেটা কি ভাগ্য নির্ধারণের রজনে বরাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানানি আছে আমি প্রায় চিন্তা করি যে সব রাতে মানুষ এত বেশি মসজিদে মাসাল্লাহ মানুষ মসজিদে আসে তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনীটা তো পরে দেখলাম যে কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু মাপ টাপ চাই এই চান্স যদি ভাগ্যটা ভালো করে নেওয়া যায় তাহলে সারা বছর আত্ত নামাজ কালাম দরকার নেই বুঝে গেলাম এক রাতে নিজেরটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দুলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দুলে দেওয়ার সুযোগ নাই আল্লাহ রবুল আলমিন সব কিছু জানেন সব খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো এবাদত বন্দি করবেন আপনি ওই এক রাতে এবাদ বন্দি করে ভাগ্য লেখায় ফেলবেন আর সারা বছর নামাজ কালাম করলেন এটা হতে পারে না এই জন্য লাইলাতুল নসমিন শাহবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করব না ছাড়াছাড়ি করব না আল্লাহ তালা আমাদেরকে সমন্বয় করতে হবে তাহলে মূল প্রশ্ন উত্তর কী দাঁড়ালো এ রাত উপলক্ষে বিশেষ কোন নামাজ বিশেষ কোন পদ্ধতির কথা কোরআন হাফিজে কোথাও বর্ণিত নাই আমাদের অনেকে সব নামাজ বলতে এত রাকাত প্রথম রাকাতে অমুক সুরে এতবার কুলু আল্লাহ এতবার তুমুকটা এতবার এরকম বিশেষ পদ্ধতি আমরা বিভিন্ন বস্তুকে পাই তাই না এগুলো একটাও কোনো অথেন্টিক না এবং একটারও কোনো অডানিসি কোনো সোর্স নাই